একদিকে ভারত এবং আমেরিকার মধ্যে চলছে শুল্ক যুদ্ধ, কিন্তু তার মধ্যেই ট্রাম্পের এই বড় শুল্ক বানের মধ্যেই ভারতীয় রেলে বড় বিনিয়োগ মোদির। বারো হাজার তিনশো আঠাশ কোটি বিনিয়োগ করে কর্মস্থান বৃদ্ধির চেষ্টা, রপ্তানি বাণিজ্যে ঘাটতি হতে পরিকাঠামো শিল্পের নজর প্রধানমন্ত্রী মোদির। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে যখন একের পর এক ট্রাম্পের শুল্ক বান, আর তাতেই মনে করা হচ্ছে যে ভারতের অর্থনীতি আরো ভেঙে পড়বে, কিন্তু সে জায়গায় দেখা গেল আজ প্রধানমন্ত্রী মোদী তিনি ভারতীয় রেলে একটি বড় বিনিয়োগ করলেন। কি বলবে বিষয়টা নিয়ে?
বারো হাজার তিনশো আঠাশ কোটি টাকা প্রায় স্যাংশন গতকাল গতকাল রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক করেছেন হাই পাওয়ার কমিটির সঙ্গে। সেই হাই পাওয়ার কমিটির বৈঠকেই এই সিদ্ধান্ত হয়েছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বারো হাজার তিনশো আটত্রিশ আঠাশ কোটি টাকা যেটা স্যাংশন করেছেন সেটা কিন্তু রেল মন্ত্রকেও কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মত, যেভাবে ট্রাম্পের শুল্ক বোমার পর বিভিন্ন সেক্টরে কিন্তু জব লেস হতে পারে, অর্থাৎ তোমার হচ্ছে বিভিন্ন যে শিল্প, সেটা চর্মশিল্প হতে পারে, সেটা ইলেকট্রনিক্স গুডস হতে পারে, এবং সেটা বিশেষ করে কাপড় ইন্ডাস্ট্রি এবং কটন ইন্ডাস্ট্রি, এই জায়গা থেকে কিন্তু সব থেকে বেশি কিন্তু জব লেস কিন্তু হবে ভারতে। সেই জায়গা থেকে ভারতের যাতে তোমার হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক বা যারা আনঅর্গানাইজ সেক্টরের কর্মী তাদের হাতে যাতে কাজ থাকে, সেই জন্যই কিন্তু পরিকাঠামো শিল্পে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার হঠাৎই এই বিনিয়োগ বাড়িয়ে দেওয়া হলো। এবং রেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র এখনো পর্যন্ত অনেক ক্ষেত্রেই পরিকাঠামো শিল্পে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল রাতের বেলা বৈঠক করে বিনিয়োগ বাড়িয়েছে, তবে সবটা আসেনি, শুধুমাত্র রেলের হিসাবটা এসছে, সেটাই হচ্ছে বারো হাজার তিনশো আঠাশ কোটি টাকা। তার মধ্যে প্রায় আটটি এই আটটি ডবল প্রকল্প, যেই প্রকল্পগুলো হচ্ছে ডবল লাইন রেল প্রকল্প, কোথাও কোথাও থার্ড এবং কোথাও কোথাও ফোর্থ লাইনের রেল প্রকল্প কিন্তু এর মধ্যে নেওয়া হয়েছে। অর্থাৎ যাতে আর আনঅর্গানাইজ সেক্টররা সেক্টরের যারা কর্মীরা রয়েছেন বা যাদের বাংলা ভাষায় পরিযায়ী শ্রমিক বলে, তাদের যাতে কাজের অভাব না হয় তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি নীতিন গাডকারির নেতৃত্বেও কিন্তু একটা বড় প্রকল্প নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ব্যাঘ্র বাঘ বা সংরক্ষণের একটি প্রকল্প নেওয়া হয়েছে, যেটা মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, সেখানেও প্রায় বারো হাজার কোটি টাকা বিনিয়োগ গতকাল রাতে করা হয়েছে। এবং সেই জায়গা থেকে একটা চারটি রাস্তা হবে এবং চারটি বনকে একসঙ্গে করে দেওয়ার একটা সুযোগ দিয়েছে। অর্থাৎ এইভাবে কিন্তু এখন বেশ কিছু প্রকল্প যেগুলো আসছে সেগুলো মূলত হচ্ছে পরিযায়ী শ্রমিকরা যাতে মানে বসে না থাকে তার জন্যই কিন্তু এই ধরনের প্রকল্পগুলি ব্যবহার করা হয়েছে। তবে অর্থনীতিবিদদের একটা বড় অংশের ধারণা যে এই প্রকল্পগুলির মাধ্যমে যেমন কাজ পাবে, তেমনি যদি মুদ্রাস্ফীতির হার যদি বেশি থাকে তাহলে কিন্তু এই কাজের কোনো মূল্য থাকবে না। তাই জিএসটির যে কর কাঠামোর যে পরিবর্তন আসছে, সম্ভবত নবরাত্রির দিন থেকেই, সেই দিন থেকে যদি যেটা আঠারো শতাংশ জিএসটি ছিল সেটা পাঁচ শতাংশ যদি হয় তাহলেও মানুষের কিন্তু ক্রয় ক্ষমতা বাড়বে। তাহলেই ভারতবর্ষের যে ডোমেস্টিক শিল্পায়নের বার্তা একটা কেন্দ্রীয় সরকার দিতে চাইছে সেটা কোথাও একটা সাকসেস হবে বলে মনে করছেন অর্থনীতিবিদদের একাংশ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ট্রাম্পের যে শুল্ক বোমা, তারপর ভারতীয় রেলে যে বড় বিনিয়োগ করা হয়েছে, তাতে আগামী দিনে ভারতীয় রেলে বিভিন্ন পরিষেবা এবং আরো অধিক কিভাবে সুপারফাস্ট রেল আনা যায় তার দিকেও কিন্তু অনেকটাই পথ এগিয়ে যাবে ভারত, সে কথাই মনে করছেন বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।